পদ্মা সেতুর বিস্ময়কর যে অগ্রগতি আজ পাখির চোখে ড্রোন ভিডিওতে মিনিটে দেখে নেব সব অর্জন, জেনে নেব সেতুর মৌলিক সব তথ্য। একটি ভিডিও আপনাকে নিয়ে যাবে এমন এক জগতে যেটি সমৃদ্ধ অন্য এক বাংলাদেশের গল্প শোনাবে আপনাকে। সংযোগ সেতু হয়ে টোল প্লাজা পার হয়ে জাজিরা প্রান্ত দিয়ে সেতুতে উঠব আমরা, নামব একেবারে শেষ মাওয়া প্রান্ত দিয়ে। সংযোগ সড়ক থেকে সেতুতে উঠছি অনেক উঁচু ভায়াডাক্ট দিয়ে। গাড়ি ওঠা এবং নামার জন্য আলাদা দুটো ভায়াডাক্ট, তার মাঝখানের ভায়াডাক্ট দিয়ে উঠবে রেল। মাওয়া ও জাজিরা দুই প্রান্ত মিলিয়ে ভায়াডাক্ট প্রায় 3 কিলোমিটার। এর মধ্যে জাজিরা প্রান্তে 1670 মিটার আর মাওয়া প্রান্তে 1578 মিটার। সেতুর 42 নম্বর অর্থাৎ শেষ পিলারটি পার হচ্ছি আমরা। পুরো সেতুতে 42টি পিলার, 41টি স্প্যান। 1 ও 42 নম্বর পিলারটিকে বলা হয় ট্রানজিশন পিলার, আর মাঝখানের 40টি পিলারটিকে সেন্টার পিলার। 1 ও 42 নম্বর পিলারটির গঠন অন্য পিলারগুলোর চেয়ে আলাদা। অন্য পিলারগুলোতে 6-7টি করে পাইল ব্যবহার করলেও এ দুটি পিলারে পাইল ব্যবহার করা হয়েছে 16টি করে। তাই অনেক বেশি মজবুত এই পিলার দুটি। একটি একটি করে স্প্যান পার হয়ে সামনের দিকে এগিয়ে চলেছি আমরা। প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য 150 মিটার করে। প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য এক হলেও ডিজাইন ভিন্ন। সেতু যেহেতু ইংরেজি এস অক্ষরের মতো দুটি অংশে বাঁকানো, তাই স্প্যানগুলোকেও কিছুটা বাঁকানো করা আছে। 42টি পিলারের প্রতি 6টিকে একটি মডিউল করে পুরো সেতুকে 6টি মডিউলে ভাগ করে কাজ করা হচ্ছে। এই জায়গাটি বিশেষভাবে কাটা চ্যানেল। এখানে নদী অনেকটা সরু। শুকনো মৌসুম হওয়ায় এর মধ্যেই এখানে পলি জমে পিলারের গোড়ায় বড় একটি অংশ জুড়ে চর জমে গেছে। নদীকে প্রবাহমান করার স্বার্থে ড্রেজিং করে এই মাটি সরিয়ে ফেলা হচ্ছে। এবার আমরা আবারও মূল নদীতে। জাজিরা প্রান্তের মতো এই অংশ স্প্যানের উপর ও নিচের অংশে রোড ও রেল স্ল্যাব বসানোর কাজ চলছে। সেতুর 41টি স্প্যানে রোড স্ল্যাব বসবে 2791টি, রেল স্ল্যাব বসবে 2959টি। ডিসেম্বর মাস পর্যন্ত রোড স্ল্যাব বসেছে 1261টি, রেল স্ল্যাব বসেছে 1890টি।
এই সেই সংযোগস্থল যেখানে বাকি আর মাত্র দুটি স্প্যান বসানো। জাজিরা প্রান্তের 29টি আর মাওয়া প্রান্তে 10টি মিলে বসানো আছে 39টি স্প্যান। এই দুটো স্প্যান বসে গেলেই ছক্কা, অর্থাৎ পুরো সেতু দৃশ্যমান করার কাজ সারা। একটি স্প্যান 4 ডিসেম্বর, অন্য একটি স্প্যান ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে বসার কথা। এরপর মূল নদী পার হয়ে সেতুর মাওয়া প্রান্তের দিকে এগিয়ে চলা। অনেক উপর থেকে দেখতে স্প্যানগুলোকে ছোট দেখালেও কাছ থেকে অনেক বড় বড় স্প্যানগুলো। পুরোটাই চীন থেকে আনা স্টিলের কাঠামো। উপরে বসবে 22 মিটার চওড়া রোড স্ল্যাব, চলবে 4 লেনের গাড়ি। নিচে চওড়া হবে 8 মিটার, চলবে সিঙ্গেল লাইনে রেলগাড়ি। স্প্যানের ভেতরে উচ্চতা 13.6 মিটার, অর্থাৎ চারতলা বিল্ডিংয়ের সমান। স্প্যানের নিচে নৌযান চলাচলের জন্য উচ্চতা থাকবে 18.3 মিটার। আন্তর্জাতিক মানের যে কোনো জাহাজ চলাচল করতে পারবে এই পথে। মাওয়াপাড়ের 1 নম্বর পিলারটি অর্থাৎ সেতুর প্রথম পিলারটি ফেলে আমরা এগিয়ে চলছি ঢাকা থেকে ছেড়ে আসা গাড়ি সেতুতে উঠার ভায়াডাক্টের দিকে। জাজিরার মতো এইখানেও গাড়ি উঠানামার দুটি অংশ আর রেল উঠার একটি অংশ। মাওয়া প্রান্তে ভায়াডাক্ট স্প্যান বসবে মোট 39টি আর জাজিরা পারে 42টি। রেলের জন্য দুই প্রান্তে 60টি করে 14টি পিলার তৈরি করা হবে ভায়াডাক্টে। সবকিছু মিলে স্বপ্নের সেতু নিয়ে আশাবাদী দেশের মানুষ। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। নিশ্চয়ই ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কমেন্টস করতে ভুলবেন না, লাইক দেবেন। আবারও ধন্যবাদ। আজকের মতো শেষ করছি। আমি এহসান জুয়েল।